আপনারা যে নৌকাগুলা দেখতেছেন এটা আসলে একটা ফেরিঘাটও বলতে পারেন, নৌকাঘাটও বলতে পারেন বা খেয়াঘাটও বলতে পারেন। খেয়াঘাট, খেয়াপাড়ের মাঝি নিয়ে অনেক কবিতা, অনেক সাহিত্য, অনেক কিছু বাংলাদেশের সিনেমা, নাটক অনেক কিছু রচিত হয়েছে। এই ফেরিঘাট বলি আমি, ফেরিঘাট নিয়ে আজকে কিছু কথা বলবো। বাংলাদেশের আভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ কর্তৃক নদীঘাট, খেয়াঘাট এগুলা ইজারা দেওয়া হয়, কিন্তু এগুলা রক্ষণাবেক্ষণ পরিচালনা করে স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসনেই, স্থানীয় প্রশাসন মানে পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদের মাধ্যমে এগুলা ইজারা দিয়ে পরিচালনা করা হয়। এই নৌকাটা দেখতেছেন, এটার মধ্যে কোনো কোনো সেফটি ইনস্ট্রুমেন্ট নাই। এই একটা কানির মধ্যে কি দেওয়া আছে টায়ার, কিন্তু এই টায়ার দিয়ে যে কিভাবে সেফটি হবে দেখেন আপনারা কেমনে একটা মোটরসাইকেল ওঠাবে, কোনো সেফটি নেই। এই যাক, এই বিষয়ে পরে আরেকবার কথা বলা যাবে। আমি বলি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে সময়। এই সময়ের মধ্যে এই হাজার হাজার ফেরিঘাট বা নৌকাঘাট আছে, এই ঘাটগুলা ইজারা দিয়ে সরকার টাকা আদায় করে। আচ্ছা, নদীর পাড়ে কারা বাস করে? সাধারণত দরিদ্র শ্রেণীর মানুষরাই নদী পাড়ে বসবাস করে। তাদের দুঃখ দুর্দশার অন্ত নাই। তারা সাধারণত মাছ ধরে বা চরের জমি চাষ করে জীবনযাপন করে। তাদের ইনকাম সোর্স খুবই নগণ্য। কখনো বন্যা, কখনো ঝড়, যাই কিছু প্রাকৃতিক দুর্যোগ আসলে সব সবার আগে আক্রান্ত হয় চরের মানুষ। দেখেন কি অবস্থা। সেখানে এই ইজারার মাধ্যমে বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা আদায় করে। আমরা কোন দেশে বাস করি? এটা কি স্বাধীন দেশ? আমি ধরে নিলাম যে এটা পরিচালনার জন্য ইজারার মাধ্যমে পরিচালনা করা হয়, ওকে ঠিক আছে। এই যে আমরা পঞ্চাশ বছর বা তার বেশি সময় ধরে শত শত কোটি টাকা দিলাম, তার ফলাফল কি? বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কি জবাব দেবে যে এই টাকাগুলো নিচ্ছে তারা কার কাছ থেকে টাকা নিচ্ছে? চরের দরিদ্র নিম্ন আয়ের মানুষের কাছ থেকে এই টাকাগুলো আদায় করে। কোনো প্রকার সেফটি ইনস্ট্রুমেন্ট নাই। আপনারা দেখেন, বারবার বলতেছি, এগুলা দিয়ে মানুষ রাত দিন এই পারাপার নদী পারাপার হয়। কোনো মানে ইজারার সময় অনেক টাকা নেবে, আবার ইজারাদারদের তো সহজ না, তারা কিন্তু বাড়তি টাকা আদায় করে, বাড়তি টাকা আদায় করে। মানে সব অব্যবস্থাপনার পুরাটাই এখানে আছে। ধন্যবাদ সবাই।